হাই ফ্রেন্ডস, আমি পিয়ালি। আমার একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। এখন বাজে রাত্রির 10টা। তো আমরা যাচ্ছি এখন কোন্নগর। কোন্নগরে তো আজকে অনেক বড় এক পুজো, শকুন্তলা কালী পুজো। প্রথমে আমি কৌশিকের বাড়িতে গেলাম, ও কোন্নগরেই থাকে। তো ওদের বাড়িতে গিয়ে আমি অ্যাকচুয়ালি বাড়িতে খেয়ে দিয়ে যাইনি, তো ওখানে আমরা গিয়ে সবাই বন্ধুরা খাওয়া দাওয়া করলাম, করে তারপরে ওদের বাড়ি থেকে একটু রেস্ট নিয়ে তারপরে বেরালাম ওই একটার কাছাকাছি, 12:30 একটার কাছাকাছি। আর ওদের বাড়ি থেকে খুব একটা বেশি দূর না, তো বাইকে করেই গেলাম, 5 মিনিটের মতো লাগলো। আমরা সব বন্ধুরা ওই কৌশিকের বাড়িতেই প্রথমে মিট করলাম, তারপর ওখান থেকে আমরা যাওয়া শুরু করলাম। আমি শকুন্তলা কালী পুজো মানে অনেক ছোটোবেলায় একবার গেছিলাম, অনেকটা ছোটো ছিলাম, তো অতটা না আমার মনে নেই, মানে এতটা ভিড় হয় আমার কিন্তু তখন আইডিয়াই ছিল না। বাট আমি যখন ছোটোবেলায় এসেছিলাম এতটা কিন্তু সেই সময় ভিড় হতো না, আর এত লাইটিং টাইটিংও ছিল না। তো এই বছর দেখলাম এত লাইটিং, মানে খুব সুন্দর লাগছে। দেখুন কত ছোট ছোট বাচ্চাদেরকে এনেছে, আর কি বীভৎস গরম। আমার যে ফ্রেন্ড আছে ও না শাড়ি পরে এসেছিলো, নাবিলা, তো আমাকেও বলেছিলো শাড়ি পরে আসবি, বাট আমি দেখলাম যে না, শাড়ি পরে মনে হচ্ছে না আমি ভিড়ের মধ্যে থাকতে পারবো, তাই আর শাড়ি পরা যাওয়া হলো না। বাট আমার খুব ইচ্ছে ছিল শাড়ি পরে সুন্দর করে সেজেগুজে যেতে। তো যাই হোক, তো ওখানে দেখুন বাচ্চাটা, দেখুন কত ছোট্ট পুচকি একটা বাচ্চা। তো আমি ভাবলাম যে মায়ের মুখটা সুন্দর করে দেখাবো আপনাদেরকে, কিন্তু দেখাতে পারলাম না, ওখানে না ক্যামেরা অ্যালাউ করছিল না।
আমরা এখন মেলায় এসেছি, তো মেলায় ঘুরছি এখন আমরা।
অনেক বড় এখানে মেলাটা বসেছিল, মানে অনেকটাই বড়। এই ওই পাশে একটা ছোট মেলা ছিল আর এই পাশে একটা বড় মেলা। আর না মেলাতে গেলেই না বারবার মানে প্রত্যেকটা দোকানেই যেন মনে হয় আমার একটুখানি মানে কেনার কিছুই নেই, তাও মনে হয় যে একটু বেশ দেখলে ভালো হয়। আর আমার আন্টি যদি আসতো এই কাপ প্লেটের দোকানেই মানে দাঁড়িয়ে থাকতো। আর মেলায় গেলেই না মানে এত নাকরদোল্লা, নাকরদোল্লা দেখে না সবাই মোটামুটি নাকরদোল্লা ওঠার জন্য লাফালাফি করছে। আর আমার নিজের পার্সোনালি একটু নাকরদোল্লাতে উঠলে অসুবিধা হয়, কারণ কি আমার না খুব মাথা ঘোরায়, বমি পায়। তাও ওদের মানে জোর করার জন্য আমি বললাম যে ঠিক আছে আমি উঠবো, কিন্তু যে কোনো একটা নাকরদোলা। বাট ওরা তো মোটামুটি অনেকগুলো নাকরদোলা ওঠারই প্ল্যান করছিলো, তো আমি এই নৌকাটায় উঠলাম। আর আমার নিজের থেকে খুব একটা হাসি পাচ্ছিল না, কিন্তু পায়েলের হাসি দেখেই যেন বেশি হাসি পাচ্ছে। ওর যা খতরনাক হাসি, মানে ওর হাসি দেখলেই সবার হাসতে ইচ্ছা করবে। আর তো আমি তো শুধু মানে নৌকাটায় উঠলাম, আর আমার বন্ধুগুলো আবার এই ব্রেক ড্যান্সে উঠলো। আর আমি উঠতে পারলাম না এই ব্রেক ড্যান্সটাতে, কেন আমার না ওই নৌকাটা থেকে নেমেই এত শরীর খারাপ করছিলো, সমানে বমি পাচ্ছিলো, এত কষ্ট হচ্ছিলো, আমি আর উঠতে পারলাম না। পুরো সারাটা রাত আমার কষ্ট হয়েছে। তারপর যাই হোক একটু টুকটাক করে খাওয়া দাওয়া হলো। এত গরম, শুধু যেন কোল্ড ড্রিঙ্কস খেতে ইচ্ছা করছে, আর কিছু খেতে ইচ্ছা করছিল না।
দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা।
দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া।
তো এই গানটা একটু দিতে ইচ্ছে করলো, কিন্তু কপিরাইটের ভয় না পুরো ফুল গানটা দিলাম না। আর এই শকুন্তলা কালী মাকে না সকালবেলা ভোরবেলায় ভাসান দিয়ে দেয়, যেদিনকে পুজো হয় সেদিনকেই ভাসান দিয়ে দেয়। তো কত ভিড় দেখেছেন। আর এই ফটোটা দিয়ে দিলাম একটু মাকে সবাই দর্শন করুন। তো তারপর পুজো টুজো হয়ে গেল, ভোরবেলা বাড়ি এলাম। তো বাড়ি আসার পথে ভাবলাম একটু চাটা খেয়ে নিই, সব বন্ধুরা মিলে একটু চাটা খেলাম, খেয়ে তারপরে আবার যে যার মতো বাড়ি চলে এলাম। বাড়িতে এসে পুরো টানা ঘুম লাগিয়েছি। যাই হোক, আজ ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। টাটা। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দেবেন। আর যদি আমার ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটা একটু ফলো করে দেবেন। টাটা।